হ্যালো এভরিওয়ান, সকলে কেমন রয়েছো? শুভ দুপুরে শুভেচ্ছা রইল সকলকে। ছোট্ট মোট্ট একটা রেসিপি শেয়ার করে দিচ্ছি, আশা করছি তোমাদের সকলে ভালো লাগবে। এখানে বেগুন আর পেঁয়াজ কলি নিয়েছি, পেঁয়াজ কলিও লম্বা করে কেটে নিয়েছি, আবার বেগুনও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ, দারুণ লাগে কিন্তু খেতে এটা। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কাটা, সবটাই দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো, হাত জ্বালা করে, এই জন্য কাঁচা লঙ্কাটা একটু পরেই দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা বরাবরই খুব ভয় পাই, আগে আগে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়েছে। এখন একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, অল্প দেবো। সুন্দর করে মেখে নেওয়া হয়েছে। এখন দিয়ে দেবো গুঁড়ো মাছ। এখানে মৌকো মাছ রয়েছে, পুঁটি মাছ রয়েছে, খোলসা মাছ রয়েছে। এটা শুধু পুঁটি মাছ দিয়েও করলেও ভালো লাগে। খুব হালকাতে মেখে নিচ্ছি। এখন দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা অল্পই দেবো, বেশি দেবো না। এই চামচ দিয়ে দু চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করবো না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে এটা করে নেব। এখন কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এটা হাতেতেই অর্ধেক রান্না হয়েছে, এটা রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না।
এখন এটা বসিয়ে দেব। মাছটা বসিয়ে দিয়েছি, আগে দেখাতে পারিনি, কারেন্ট ছিল না, এই জন্য কারেন্ট এখন আসলো, ইন্ডাকশনে বসিয়ে দিলাম। এখন দেখে দিচ্ছি। প্রথমে একটু হাই ফ্লেমে দিয়েছি, দেওয়ার পরে যে জলটা শুকিয়ে নিব। জলটা শুকিয়ে নিয়ে তারপর একদম চুলো জালটা লো করে দিব। নিচ থেকে বেশ একটু পোড়া পোড়া লাগবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। জলটা শুকিয়ে গেলে চুলো জালটা একটু কমিয়ে দিব। এখন কয়টা ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা ছিল না, বাগান থেকে তুলে নিয়ে আসলাম। বাজারটাও করা হয়নি কালকে, এই জন্য ধনে পাতাটাও নিয়ে আসা হয়নি। বিকালে সব কিছু নিয়ে আসা। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমরা কিন্তু যে কোনো মাছ দিয়ে, মানে ছোটো মাছ দিয়ে, পুঁটি মাছ হোক, মোয়া মাছ হোক, সব কিছু মাছ দিয়ে কিন্তু এভাবে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আমার মা এটা রান্না করতো তোমার শুধু দাঁড়কা মাছ বলে একটা মাছ রয়েছে, এরকম এই সাইজের হয়, একটু কালচে রঙের, সেই দাঁড়কা মাছ দিয়ে রান্না করতো মা, দারুণ লাগতো খেতে। যেমনটা চেয়েছিলাম যে নিচ থেকে একটু লেগে লেগে ধরে যেন ধরে, দেখো তাই কিন্তু ধরেছে। যে পরিমাণে তেল দিয়েছি বেশিও হয়নি আবার কমও হয়নি, একদম পারফেক্ট রয়েছে। এখন আর ঢেকে দিব না, যেহেতু বেগুন টমেটো সব সিদ্ধ দিলাম। দেওয়ার পরে একটু চুলোর জালটা বাড়িয়ে দেওয়ার কারণ যে বেগুনের যে উপরটা তো নিচে পড়লো আর নিচেরটা উপরে উঠলো। তো এখন এটা আর একটু ভাজা ভাজা করে এটা নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না। আর আমার পেজটিকে এখনও যারা ফলো করেন প্লিজ পেজটিকে ফলো করে তো সুন্দর একটা কমেন্ট করে সকলেই পাশে থেকো। এভাবে রান্না করলে মাছ তোমার ভেঙেও যাবে না, কাটা কাটাও হবে না, মাছ কিন্তু সম্পূর্ণ গোটা গোটা থাকবে। এই দেখো একদম মাছ কিন্তু সম্পূর্ণ মাছ গোটা গোটা রয়েছে। ছোট ছোট মাছগুলো যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু ভেঙে যায়নি, একদম ছোট ছোট মাছগুলো গোটা গোটাই রয়েছে।
তারপর নাড়াচাড়া পড়ে না, একদম মেখে চেখে বসে দেওয়া হয়, দারুণ হয়ে যায় রেসিপিটি। খুব সহজে এটা তোমরা বানিয়ে খেয়েও নিতে পারবে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে রেসিপিটি কেমন হলো। ভালো থেকো সকলে, শুভ দুপুরে শুভেচ্ছা রইল সকলকে।